আধুনিক মানের সড়কের মাধ্যমে নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহার। এর ফলে শত বছরের এই ঐতিহাসিক নিদর্শন দর্শনে দেশি বিদেশি পর্যটকদের ভোগান্তি ও বিড়ম্বনা লাঘব হতে যাচ্ছে বলে মত প্রকল্প সংশ্লিষ্ট দর্শনার্থীদের। নওগাঁ জেলা প্রতিনিধি সাহেব আলী সরকারের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
নওগাঁর বদলগাছি উপজেলার পাহাড়পুর ইউনিয়নে অবস্থিত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বিহার এই পাহাড়পুর। এর আদি নাম সোমপুর বিহার। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে। এই বিহারটিকে পর্যটক বান্ধব ও আধুনিকায়ন করতে সরকারের পক্ষ থেকে গ্রহণ করা নানাবিধ পরিকল্পনা ইতিমধ্যেই বাস্তবায়ন করা হয়েছে। পদক্ষেপ গ্রহণ করেছে নওগাঁ সড়ক বিভাগ ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এমন পদক্ষেপে দ্রুতই বাস্তবায়ন চান বৌদ্ধবিহারে আসা দূর দূরান্তের পর্যটকরা।
যে রাস্তাটা থেকে ঘুরে আসছি ওই রাস্তাটা হচ্ছে অনেক লং এবং অনেক দূরত্ব এবং আমাদের অনেকগুলো মোড় ঘুরতে হয়।
এই নতুন এই রাস্তাটা খুব দ্রুত হোক, তাহলে পর্যটক যারা আছে এদের যাওয়া আসার সুবিধা হবে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ থেকে পাহাড়পুর আপনার বৌদ্ধবিহার দেখার জন্য। তো সাথে যদি শৌচাগার হয়, তারপর সাথে যদি আরও কিছু পার্কিংয়ের ব্যবস্থা হয়, তাহলে এটা ট্রাভেলারদের জন্য খুবই ভালো।
পাহাড়পুরে আইসা দেখলাম এন্দা রাস্তাটা আঁকা বাঁকা আছে, রাস্তা অসুবিধা, এবং এখানে শুক্রবারে বেশ লোক হয়, গাড়ি ঘোড়া রাখার মতো এরকম পরিবেশ নাই।
সরু ও আঁকাবাঁকা সড়কে যানজটের কারণে অনেক বিড়ম্বনায় পড়তে হয় পর্যটকদের।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে চাহিদা ছিল, চাহিদা অনুযায়ী তারা আমাদের বিহারের এই পশ্চিম কর্নার পর্যন্ত রাস্তার কাজ সম্ভবত প্রক্রিয়াধীন আর কি। যদি রাস্তাটা হয় সেই ক্ষেত্রে হয়তো দর্শনার্থীদের যে কষ্টটা থাকবে না।
পর্যটন খাতকে এগিয়ে নিতে এমন উদ্যোগে দ্রুত বাস্তবায়ন হওয়া প্রয়োজন।
এই প্রেক্ষিতে বর্তমান সরকার পর্যটন বিকাশকে আরও আধুনিক করার জন্য আমরা একটা প্রস্তাব দিই, এটা হচ্ছে যে নতুন একটা রাস্তা করার জন্য। এটা দৈর্ঘ্য প্রায় হচ্ছে 550 মিটার এবং এই অনুমোদন হয়ে আসছে। আমরা অলরেডি ভূমি অধিগ্রহণের জন্য ডিসি অফিসকে চিঠি দিয়েছি। ভূমিটা পাওয়ার পর আমরা কাজটা শুরু করে দেবো।
পর্যটন খাতকে এগিয়ে নিতে দ্রুতই সড়কের জমি অধিগ্রহণের কার্যক্রম শুরু করা হবে।
যত দ্রুত সম্ভব এটা করে দিব, কারণ পর্যটন খাতকে আমরা অগ্রাধিকার দিয়ে থাকি, এটাও অগ্রাধিকার পাবে। আমরা যত দ্রুত সম্ভব এটা অধিগ্রহণ করে দিব, যাতে তাদের যে পরিকল্পনা সংযোগ সড়ক করা, এটা যাতে দ্রুত বাস্তবায়ন।
এই সড়কের মাধ্যমে পর্যটকরা বৌদ্ধবিহারের শতাধিক বছর আগের প্রধান গেট দিয়ে প্রবেশ করে দর্শন করবেন এই নিদর্শনটি। নতুন সড়কের যোগাযোগ স্থলে থাকবে আধুনিক সুযোগ সুবিধার সকল কিছুই। Shaukat Sagar, Ananda TV, national desk.